তোমার বাপে ভোট দিছিল বাবা মানে আপনি কি প্রার্থী মানে তুমি তোমার বাপ আর তোমার সেরা একই রকম ও আচ্ছা আচ্ছা বাবারে ও বাবা এখন আমার একটা ভোট বাবা ও ভোট আদিবা কাকা হ্যাঁ আপনি ভোটে দাঁড়াইছেন ভোটে পাশ করবেন ভোট নিবেন আচ্ছা আমগো মতো তরুণের লাগি আপনি কি করবেন গন্ত তরুণদের জন্য কি করব

ভালো কিন্তু তো তো সিনবার পারলাম না উনি এবার আমাকে এলাকায় ইলেকশনে দাঁড়িয়েছে নেতা কোবা ভাই কোবা ভাই কি নাম জানা বললা কত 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 অনেক আগে একবার এসেছিল সেটা পাঁচ সাত বছর আমি তো সব সময় আমার আপনাদের পাশে ছিলাম আচ্ছা ঠিক দাদা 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 কি হলো আপনি আমার একটা বোট দেন দাদা একটা বুট ভিক্ষা চাই দাদা প্রয়োজন আপনার আমি সष्टाঙ্গে প্রণাম করছি কে কি করে কি দেখো দেখো শাস্ত্রকে প্রণাম করলে তুমি তো আর উঠ পার পারবা না। তাইলে কিম নহব দাদা? এ হইছে। শোনো শোনো। ভোট তো দিবা এই যে পাঁচ বছর পরে একবার এসে সাক্ষাৎ করলে। তাছাড়া তোমরা তো সব এই দাদা বলছিলাম আমরা আমি তো আপনার কাছে আসি আপনি আছেন হ্যাঁ তা তো ভালো করেই জানি।

সাসা শৈল্য তো কাদা মাটি আরে কাদাই তো আপনার আগামী দিনে সেপনা তাড়াতাড়ি জোরে ধরেন এই দেখ বাবা আবার গায়ে কাদা মাটি বাবা আরে সাসা কাদা অসুবিধা কি মাটি অসুবিধা কি মাটি তো শোনা একটা গান আছে না ও আমার দেশের মাটি তোমার পেটে ঠেকায় মাথা কত কত লাগে বাবা এখানে মাটি আছিলে তো ওইখানেই ঠেকাইছি বাবা আরে আমি তো তোমার কাছে যাইতাছিলাম আপনি কি লাগে আমার কাছে যাইবেন আমি তো আপনার কাছে আমার না মানে ওই তোমার লগে কিছু পোলা পান করে না ফিও ওই পোলা পান গুলা ওই আমার পোলাটা ওই গঞ্জ দোকানদারি করে হ্যাঁ ওর কাছে রাইতের বেলা চান ওহ আমার পুলাপান সানরাইতে আপনার দোকানে গেছে সানরাতে সানরাতে দেখেন প্রিয় দেশবাসী দেখেন আমার জনগণ সানরাইতে পর্যন্ত হাগো খুজ খবর রাখে এই সসার দোকানে গেছে গেছে না যাবে যাবে আরো যাবে আরো যাবে সসা ওই গুলা বাদ দেন সাসি কেমন আছে আরে বাবা তুমি তোমার আমার কথাই শুনতাছো না আরে তোমার পুলাপান শুধু চাঁদাবাজ

ব্যাস বেলা আইসে ভোট চাইতে আমরা যখন বন্যার পানিতে ভাইসে যাইতেছিলাম কেউ আমগো পাশে আসে নাই যে নেতা বস্তা মাথায় দিয়ে আমগো পাশে দাঁড়াই ছিল ভোট দিলাম না তা করে দেবো আমরা ওই সমস্ত পুরান কথাই বলবো না এইবারের ভোট হইব ন্যায় ন্যায়ের কথা যারা বলে এবং কথা মতো চলে তাদের ভোট দিব আমরা হ্যাঁ হ্যাঁ ঠিক কইছো ঠিক কইছো আমরা এবার তাগরি ভট দেবো যারা আমগো উপাসনালয় পাহারা দিয়েছে রাজ জায়গা মগনিনা পাত্তটা দিয়েছে যারা আমগো সংকেল ঘুমাইলে কালি gelas করে নাই হ্যাঁ আমরা তাগরি ভট দেবো এবার আমরা তাদেরকে না ঠিকই কইছেন ঠিকই কইছেন এবার তাদেরকেই ভট দেবো যারা জুলাই আন্দোলন আমাদের পাশে ছিল যারা বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে চায় ন্যায় ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ করতে চায় হ্যাঁ বুঝিব বুঝছো হ্যাঁ ঠিকই কইছ এবার যারা এবার যারা বলছে বিদেশিগুলো মানে প্রবাসীদের যারা ভোটাধিকার ফিরাই দেয় নিশ্চয়তা দিব এবার আমরা ভোট তাদেরকেই দিব হ্যাঁ সবার মুখে শুধু একই কথা এবারের ভোট আর আগের মতো হবে না এবারে ভোট আমরা তাকিয়েই দিব যারা ন্যায় ওই হিংসাফ ভীতিকে কি নাষ্ট্র প্রতিষ্ঠা করবে ঠিক কি না এবার সবার মুখে শুধু একই কথা সব পার্টি দেখা শেষ ইসলামের বাংলাদেশ সব পার্টি দেখা শেষ ইউরামের বাংলাদেশ এবারের প্রতীক একটাই এবারের প্রতীক দারু বল্লা এবারের প্রতীক দারু বল্লা এবারের প্রতীক দারু বল্লা